কমলাপুরের শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়াম ঢাকার বুকে তথা দেশের অন্যতম একটি আন্তর্জাতিক ফুটবল ভেন্যু এটি। এই মাঠে এখন সংস্কার চলছে, টার্ফ সংস্কারের কাজ চলছে, তাই এখানে খেলাধুলা বন্ধ। আর এই দেখুন টার্ফের সংস্কারের কাজের দৃশ্য, পাইপ বসানো হচ্ছে পানি নিষ্কাশনের জন্য। যে মূল যে মাঠ, মাঠের এই অবস্থা, এখানে বালি ফেলা আছে, খোয়া ফেলা আছে। যে পুরো মাঠে টার্ফ সরিয়ে রাবারের দানা স্থানান্তর করে সেখানে পুরো গ্রাউন্ডটা সমতল করা হচ্ছে। তারপর এখানে রাবার বসানো হবে, টার্ফ বসানো হবে, গ্লো দিয়ে বা আঠা দিয়ে লাগানো হবে। দূরে এই যে রাবারের দানাগুলো বস্তা ভরা আছে, এই যে একটি ট্রাক্টর আছে, এই যে পানির পাইপ বসানো হচ্ছে। আগে এখানে মাত্র 4টি পানির পাইপ ছিল পানি নিষ্কাশনের জন্য, যে কারণে বৃষ্টি হলে পানি জমে যেত। তবে এখন সেখানে 32টি পাইপ লাগানো হচ্ছে, মানে পানি যাতে দ্রুত নেমে যায় সে ব্যবস্থা করা হচ্ছে। আর এই পানি যেন মাঠ থেকে বেরিয়ে বাইরে ড্রেনে চলে যেতে পারে, খালে চলে যেতে পারে, সেই কাজও হচ্ছে। স্টেডিয়ামের বাইরে যে ড্রেন, সেই ড্রেনেও চলছে সংস্কার কাজ। আর এই মাঠটি আপাতত খেলাধুলা উপযোগী নয় টার্ফ সংস্কারের কারণে। সেই 2024 সালের ডিসেম্বরে কমলাপুরের এই মাঠের টার্ফ সংস্কারের কাজ শুরু হয়েছিল। আগে যে টার্ফটি ফিফার অর্থায়নে নির্মিত হয়েছিল সেখানে কিছু দুর্নীতি হয়েছে, প্রচুর পাথর ছিল, ইঞ্জুরি সহায়ক ছিল, এছাড়া মাত্রাতিরিক্ত ব্যবহারের কারণে টার্ফও নষ্ট হয়ে গেছিলো। যাই হোক, সে টার্ফের সংস্কার চলছে। এটি বন্ধ থাকার কারণে কিন্তু ঘরোয়া ফুটবলের অনেকগুলো খেলা এখন বন্ধ। কমলাপুর স্টেডিয়াম একই সাথে বিপিএল, বিসিএল সহ আন্তর্জাতিক ম্যাচের ভেন্যু। এখানে অনূর্ধ্ব 15 সাফ হয়েছে, অনূর্ধ্ব 19, অনূর্ধ্ব 20 সাফ হয়েছে, এফসি বয়সভিত্তিক আসরে খেলা হয়েছে, হয়েছে নারী লীগের খেলা। এছাড়া Bangladesh championship league, Dhaka senior division football league, দ্বিতীয় বিভাগ ফুটবল, তৃতীয় বিভাগ ফুটবল, পাইওনিয়ার লিগ, জেএফএ কাপ থেকে শুরু করে নারী লীগের অন্যতম ভেন্যু ছিল এটি। আন্তর্জাতিক ম্যাচ হয়েছে, বিপিএলে খেলা হয়েছে, ফেডারেশন কাপে ভেন্যু ছিল এটি, স্বাধীনতা কাপের ম্যাচও হয়েছে এই মাঠে। কিন্তু আপাতত এই টার্ফের সংস্কার চলায় খেলাধুলা বন্ধ। এই টার্ফের সংস্কার শেষ করে কবে নাগাদ এটি খেলা উপযোগী হবে সেটাই জানাচ্ছেন ইঞ্জিনিয়ার সাখাওয়াত হোসেন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই। গ্রিনফিল্ডের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ। গ্রিনফিল্ড হলো এইবার ফিফার যে দুইটা প্রজেক্ট এসেছে, দুইটা প্রজেক্টই গ্রিনফিল্ড পেয়েছে। সো দুইটা ডেভেলপমেন্টের জন্য গ্রিনফিল্ডের হয়ে আমি কাজ করতেছি এখানে। টার্ফটা তো আসলে রোল হিসেবে আসে, 4 মিটার চড়া। তো পুরোটা মাঠের টার্ফটা লে করে জয়েন্টগুলো জয়েন্ট ট্যাপিং করে দেন হোয়াইট লাইনের জন্য কাটিং করে হোয়াইট লাইন পেস্টিং, এরপরে হলো ইনফিল্ড দেই রাবারটা, এটা দেওয়ার পরে লেভেলিং হবার পরেই দেন ইউজ করতে পারে। সো এই টোটাল কাজটায় আমাদের 7 থেকে 10 দিনের মতো সময় লাগে। অ্যাটলিস্ট 24 আওয়ার্স আমাদেরকে যখন আমরা জয়েন্ট ট্যাপিং করি তখন 24 আওয়ার্স টাইম দিতে হয় এটা ড্রাই হওয়ার জন্য, হার্ড হওয়ার জন্য। সো এই সময়ের মধ্যে যদি বৃষ্টি আসে তাহলে একটু সমস্যা হয়ে যায়। কমলাপুরও almost subbase work almost done. মোটামুটি কমলাপুর এরিয়াটা তো বড়, এইটার প্রায় ডাবল বা তার থেকে একটু বেশি সময় লাগবে আমাদের এখানে। 7 থেকে 10 দিন লাগলে ওখানে মোটামুটি 20-25 দিন সময় লাগবে জেনারেলি।
বেশি লাগবে।
জি জি।
আচ্ছা, ওইখানে নতুন নতুন কি থাকতেছে ওটার মধ্যে?
নতুনত্ব বলতে ওইখানে একই সিস্টেম। আগে সাববেজের 4টা মাত্র পাইপ ছিল, সাবসয়েল পাইপ, যেটা দিয়ে বৃষ্টির পানিটা পারপোরেটেড পাইপের মাধ্যমে চলে যাবে। তো আমরা যেটা টেস্ট করে পারমিবিলিটি টেস্টের পরে দেখলাম যে না, এই পাইপ পর্যাপ্ত না। তখন আমরা ফিফাকে প্রপোজ করি যে এই অবস্থায় আছে, যদি আমরা এই ওয়াটার লগ ঠেকাইতে হয়, সো that আমাদেরকে এই ইয়েটা পারপোর্টেড ড্রেন বাড়াইতে হবে অ্যাজ পার our requirement. আমরা ইয়েটা দিয়েছি ওনাদেরকে, আমাদের অবজারভেশনটা দিয়েছি। পরে ফিফা আমাদেরকে অ্যাপ্রুভাল দিল, ওকে গো অ্যাহেড। দেন আমরা শুরু করেছি।
তাহলে মানে
19টা করে এক এক দিকে 19টা করে 38টা পাইপ দিয়েছি, যেখানে আগে 2টা করে 4টা ছিল।
আগে ডিজাইন,
পাইপটা আমরা ফিশ বোন স্টাইল বলি আর কি, 45 ডিগ্রি অ্যাঙ্গেলে মাঠের সেন্টার থেকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে দুই দিকে যায়, মাছের কাটার মতো যে ডিজাইনটা, ফিশ বোন স্টাইল। বাইরে যে খাল আছে, খালের সাথে কানেকশন আগে যদিও লক হয়েছিল, পুরো ড্রেনেজ মেনটেন্যান্স প্রপারলি হয়তো বা হয়নি।
আচ্ছা,
তো আমরা দেখছি যে ওইখানে স্লারি জমে ড্রেনের হাইটটা কমে গেছে। সো ওইটা তো একটা ব্যারিয়ার পানি যাওয়ার জন্য, ওইটা আমরা ক্লিন করে দিয়েছি। সো এখন আমরা রিসেন্ট যে বৃষ্টিপাতগুলো হইলো, আমরা খুব অবজার্ভ করেছি যে 7 থেকে 10 মিনিটের মধ্যে পানি পাস হয়ে চলে যাচ্ছে ড্রেনেজে। সো ফাংশনালি মানে না, এখন আর থাকছে না ইনশাল্লাহ।
এই বৃষ্টি হলো আশঙ্কা থাকতেছে না কেমন?
ওইখানে যেটা হয় আমাদের গরমের সিজনে, আপনি তো জানেন এখন আমাদের 45-40 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার হচ্ছে মাঝে মধ্যে। সো ওই সময় রাবার ইনফিল ম্যাটেরিয়াল যেহেতু ইউজ হচ্ছে, এটা হিট জেনারেট করতেছে। সো বিশেষ করে বিকেলের ম্যাচগুলোতে একটু সমস্যা হয়ে যায়। সো ম্যাচের আগে আমরা ওয়াটার স্প্রে করার জন্য স্প্রিংকলার সিস্টেম, যেটা ইরিগেশন সিস্টেমে ইউজ হয়, স্প্রিংকলার সিস্টেমটা নতুন করে অ্যাড হয়েছে ওইটার জন্য।
মানে মানে এই একটা নতুনত্ব না? পাইপ পাইপ বেশি পাইপ আর
সাবসয়েল পাইপ, মাঠের স্লোপটা ঠিক ছিল না। আমরা যখন টার্ফটা তোলার পরে স্লোপটাও আমরা চেক করেছি, সো স্লোপটাও ঠিক ছিল না, মানে ফিফা স্ট্যান্ডার্ড ছিল না। সো আমরা ফিফা স্ট্যান্ডার্ড হলো 0.5% স্লোপ মেনটেন করতে হয়। সো এবার আমরা ওইটাও কারেকশন করে দিয়েছি, 0.5% স্লোপে মাঠটাকে প্রিপেয়ার করেছি, সো that surface ওয়াটারটাও যেতে পারবে, অ্যাট the same time এই সাবসয়েলে যে পানিটা ঢুকতেছে এইটাও ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে চলে যেতে পারবে। সো রেইনের 5-10 মিনিট পরেই আবার দেখা গেছে খেলা শুরু করে দিতে পারবে, সমস্যা হবে না। ওই যে একই জায়গায় আমরা একটু ডেটটা বলতে পারতেছি না, ওয়েদারেরটা একটু দেখে আমরা কাজটা করব।